হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sefat-E- Kaniz, welcome back to your favourite channel. সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। 2024-এর ঈদ উল আজহা। যে আমার ছোট্ট ভ্যান গাড়িতে করে ঈদের বাজার করে নিয়ে আসলাম। এখন আমি এই মাংস নিয়ে আসবো গিয়ে, আমার পাশে থাকবেন। এখন চাইতেছি আমার ছোট্ট ভ্যান গাড়িতে করে মাংস আনতে। আমাদের পাশে থাকবেন। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওই মাংস নিতে আমাদের দিয়ে দেন। বাস বাস, হয়েছে, হয়েছে, আলহামদুলিল্লাহ, thank you. মাংস নিয়ে যাইতেছি। এ হে, মাংস নিয়ে এসে পড়ছি, মাংস নিয়ে এসে পড়ছি। এখন রান্না করা হবে। এই যে আমার মিনি কিচেন। এই যে এখন আস্তে আস্তে রান্না করা শুরু করব।